নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি পুঁই চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের একটা রেসিপি। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে পুঁই শাক এরকমভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি কুম মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ, চিংড়ি মাছ, নুন হলুদ দিয়ে মাখা। তো আগে আমি তেল গরম করে কড়াইতে চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট করে সামান্য লাল করে ভেজে তুলে নিতে হবে। খুব একটা বেশি চিংড়ি মাছ ভাজা যায় না, তাহলে স্টিকি হয়ে যায়। তারপরে আমি ওই তেলের মধ্যেই একটু সাদা সর্ষে আমি ফোড়ন দিয়েছি, কিন্তু আপনাদের কাছে যদি কালো সর্ষে থাকে সেটাও দিতে পারেন। যাই হোক, সর্ষে ফোড়ন দিয়ে আমি কুমড়োটা দিয়ে দিলাম। এবারে কুমড়োটা একটু ভাজা ভাজা করে নেবো আমি, একটু লাল লাল করে। তো কুমড়োটা একটু ভাজা হতেই আমি ডুমো করে কাটা আলুগুলো দিয়ে দিলাম তার মধ্যে। আমি ভীষণ সিম্পল করে করছি, কোনো সর্ষে বাটা টাটা দিয়ে করছি না, আপনারা ইচ্ছা করলেই সেটা করতে পারেন। আমি একদম সিম্পল করে যাতে রোজকারের খাওয়া যায় সেইটাই। তারপরে আমি তিনটে কাঁচা লঙ্কা এখানে ভেঙে দিয়ে দিলাম, দেখুন। তারপরে আমি দিয়ে দিলাম পুঁই শাকটা। কিন্তু একটা জিনিস আমি মিস করে গেছি, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি আমার একটুখানি পেঁয়াজ দেওয়া উচিত ছিল এর মধ্যে, কিন্তু আমি পেঁয়াজটা একটু পরে দেবো, সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এবারে কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে একটু নাড়িয়ে তারপরে যখন একটু মজে গেল শাকটা, আমি নুন হলুদ আর চিনি স্বাদ মতো দিয়ে আমি সেটাকে আবার নাড়াতে শুরু করলাম। তো দেখুন মোটামুটি শাকটা অনেকটাই কমে এসছে। তো আমি আবার সেটাকে কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রাখলাম। তারপরে দেখলাম যে শাক থেকে একটু জল ছেড়ে এসছে, আমি তখন পেঁয়াজ ভেজে পাশের কড়াইতে দিয়ে তাতে দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এবার একটু নাড়াচাড়া করে আমি আবার সেটা ঢাকা দিয়ে দিলাম। তারপরে যখন একদম হয়ে হয়ে এসছে অলমোস্ট রেডি, তখন আমি একটু জল দিলাম, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু বাকি ছিল। আলু আর কুমড়ো মোটামুটি সেদ্ধ এসেছিলো, সেই জন্য আমি একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ডাঁটাটা, পুঁই শাকের ডাঁটাটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। যাই হোক, একদম মাখা মাখা করে আমি নামিয়ে নিলাম আমার পুঁই চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে, এরকমভাবে বাড়িতে অবশ্যই অবশ্যই করবেন। আর সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ারও করে দেবেন। আর আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।